বাংলাদেশের রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ির পৈতৃক ভিটা ভেঙে দেওয়া হয় এমন কেন ইউপি সরকার জবাব চাই জবাব। বিদেশি আখ্যা দিয়ে নিরপরাধ বাঙালিদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামী বাঙালি বিপ্লবী ক্ষুদিরাম বসু বালির নামকে বিকৃত করায় কেসিবি ছবিকে অবিলম্বে বন্ধ করতে হবে। বঞ্চিত বাঙালি, নির্যাতিত বাঙালি, নির্যাতিত শোষিত বঞ্চিত বাঙালি, নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। অবিলম্বে ভারতের স্বাধীনতার রূপকার নিরপরাধ বাঙালিদের জীবনের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। অবিলম্বে বিদেশি আখ্যা দিয়ে নিরপরাধ বাঙালিদের
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দুনিয়ার শোষিত বঞ্চিত বাঙালি, অবিলম্বে বাঙালিদের নির্যাতন বন্ধ করতে হবে।
হ্যাঁ,
বিদেশি আখ্যা দিয়ে বাঙালিদের উপর নির্যাতন বন্ধ করতে হবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। কটার সময় টাইমটা?
নামকে বিকৃত করায় কেসিবি অবিলম্বে বন্ধ করতে হবে। রবীন্দ্র স্বাধীনতা সংগ্রামী বাঙালি বিপ্লবী ক্ষুদিরাম বসু বালির নামকে বিকৃত করায় কেসিবি ছবিকে অবিলম্বে বন্ধ করতে হবে। অবিলম্বে।
আমরা বাঙালিদের পক্ষ থেকে এই যে বিক্ষোভের আয়োজন, আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট গত বছরের পাশের দেশ বাংলাদেশে সরকারের পরিবর্তন পর নতুন যে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার অব্যবহিত পর থেকে যে ঘটনাটা চলছে, ধর্মীয় সংখ্যালঘু হিন্দু বাঙালি সহ অন্যদের উপর এই যে আক্রমণ, এই আক্রমণের ফলশ্রুতিতে নিরাপত্তার প্রশ্নে, অস্তিত্ব বাঁচানোর প্রশ্নে মানুষ ভারতীয় যে দেশ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে মানে কি বলবো বাঁচার চেষ্টা করছে, তাও মুষ্টিমেয় কিছু লোক এটা বাঁচার প্রশ্নে তাদের এইভাবে ছুটছে, এদিক থেকে এদিকে ছুটছে। বাঁচার প্রবণতা মানুষের, এটা জৈবিক, সমস্ত মানুষই বাঁচতে চায়। তো এই ঘটনাকে ইস্যু করে, ইস্যু বানিয়ে আজকে ভারতের বুকে, ভারতের বিভিন্ন রাজ্যে, ত্রিপুরা, উত্তর পূর্বাঞ্চল, আসাম সহ গুজরাট, মহারাষ্ট্র, সারা ভারতবর্ষে বাঙালির বিরুদ্ধে নিরপরাধ বাঙালি যারা এই ঘটনায় যুক্ত না, অনুপ্রবেশ ইস্যু নাম দিয়ে যারা ঘটনায় যুক্ত না, দীর্ঘদিন ধরে ব্যবসা করছে মহারাষ্ট্রে, গুজরাটে, দিল্লিতে, বিভিন্ন জায়গাতে, তাদের উপর আক্রমণ চলছে। যারা অপরাধী, যারা কি বলবো ভারতের নিরাপত্তার জন্য হুমকি, গোয়েন্দাগিরি করার জন্য এই দেশে অনুপ্রবেশ করে দেশের ঐক্য সংহতির পরিপন্থী, তাদেরকে আমরাও টলারেট করি না, তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেই, কারোর কিছু বলার নেই। কিন্তু নিরপরাধ বাঙালির উপর কেন আঘাত? এবং বাঙালি বাংলা ভাষায় কথা বলাটি এখন অপরাধ হয়ে দাঁড়িয়েছে, বাঙালির পরিচয়টা আমাদের উপর অপরাধ হয়ে দাঁড়িয়েছে। এইভাবে বারবার এই আক্রমণ চলছে, এর বিরুদ্ধে আমরা আন্দোলন করে যাচ্ছি এইখানে সারা ত্রিপুরার বিভিন্ন জায়গাতে, গোটা বাংলার অঞ্চলে। এই তো একটা দিক। দেখুন অবস্থাটা আজকে কি চলছে বাংলাদেশে। মানে রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি নোবেল পুরস্কার বিজেতা, বাঙালি জাতির গর্ব, হিন্দু মুসলমান নির্বিশেষে, তার কাছারি বাড়ি ভেঙে দেওয়া হয় কিছুদিন আগে।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় মানে ভালোবাসি, এই যে গানটা, এই গানটা মানে যিনি স্রষ্টা, আজকে এটাকে অস্বীকার করার চেষ্টা চলছে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, বাংলাদেশের জাতীয় কবি নজরুলের স্ট্যাচু ভেঙে দেওয়া হয়েছে ময়মনসিংহ জেলায়। এরা কি চায় মৌলবাদীরা, কি চায়? আসলে এরা বাঙালির পরিচিতিকে লিপ্ত করে দিতে চায়। এখানে দেখুন, কলকাতার বুকে বলিউডে এক সিনেমা করতে গিয়ে ক্ষুদিরাম বসুর নাম, বারীন ঘোষের নাম বিকৃত করে ছাপানো হয়েছে। ইচ্ছা করে, আমরা বলবো এটা ইচ্ছা করে। আসলে বাঙালির বীরত্ব গাথা, বিপ্লবীদের ইতিহাস মানুষ ভুলে যাক, এইটাই চাইছে কায়েমি স্বার্থবাদীরা। আজকে আমাদের জেহাদ, আমাদের বিক্ষোভ, এই যে অন্যায় অবিচার, বাঙালির অস্তিত্ব, কৃষ্টি, সংস্কৃতি ধ্বংস করার এই যে চক্রান্ত এপার বাংলা এবং এইখানে, তার বিরুদ্ধে জেহাদ আমরা আজকের এই বিক্ষোভের মাধ্যমে, আমাদের বক্তব্যের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমাদের বক্তব্য তুলে ধরতে চাইছি। এই রাজ্যের, এই দেশের কি বলবো, সচেতন নাগরিকের কাছে, মানে যারা ধর্মনিরপেক্ষ মানুষ, যারা গণতন্ত্রপ্রিয় মানুষ, তাদের কাছে আমরা বক্তব্য তুলে ধরতে চাইছি। এইভাবে যদি লাগাতার নিরপরাধ মানুষের উপর আক্রমণ চলে, আঘাত চলে, আমরা ভারতের বাঙালিরা, এই ভারতের ভূমিপুত্র, স্বাধীনতার রূপকার, আমাদের অপরাধটা কি? আজকে বাংলা ভাগ হয়েছে, পাঞ্জাব ভাগ হয়েছে, পাঞ্জাবিরা পুনর্বাসন পেয়েছে, বাঙালিদের পুনর্বাসন নেই। এই জায়গায় বাঙালিদের উপর বারবার এই আঘাত, এইভাবে আমরা কতদিন মেনে নেবো? কতদিন মেনে নেওয়া উচিত? কাজে এই জিনিসটা সবাই বিবেচনা করুক। এইভাবে আমরা যদি চুপ করে বসে থাকি, আমাদের অস্তিত্ব যে শেষ হয়ে যাবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যে শেষ হয়ে যাবে। তাই আসুন সবাই মিলে এই অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদে গর্জে উঠি এবং আমাদের অস্তিত্ব অধিকার আমরা আদায় করি। এটা আপনাতে হবে না, এটার জন্য লড়াই করতে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করতে হবে। আজকে আপনারা দেখছেন কি ধরনের হুমকি, পিঠের চামড়া তুলে দেবে বলছে বাঙালিদেরকে। যে বাঙালি দেশকে স্বাধীন করলো, যেই বাঙালির দেশ পিঠের চামড়া তুলে দেবে, হ্যাঁ, গারদে ঢুকিয়ে দেবে, এগুলি কি চলছে? কাজেই এগুলি এমনিতে সমাধান হবে না, এর জন্য চাই লড়াই, এর জন্য চাই সংগ্রাম। এই সংগ্রামটা আমরা জারি রাখছি। আজকে বিক্ষোভের মাধ্যমে আমাদের এই বার্তাটা আমরা দিতে চাইছি সবাই উদ্দেশ্যে। নমস্কার।
আপনার পরিচয়টা দেবেন।
আমি আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটির সচিব গৌরাঙ্গ রুদ্রপাল।
জয় জবাব দাও। বাংলাদেশের রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ির প্রতিকৃতিটা ভেঙে দেওয়া হয় কেন? ইউপি সরকার জবাব চাই, জবাব। বিদেশি আখ্যা দিয়ে।